নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bengali mom Piya's video ডায়েরির নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ কিন্তু একটা অন্যরকম দিন, আমার কাছে খুব স্পেশাল।
হাত জোর বলছি।
হ্যাঁ বেরোচ্ছি, দাঁড়া না, যাচ্ছি। জিনিসগুলো নে, বস্তাটা কোথায়? দাঁড়া,
ঋষি কোথায়? ছেলে কোথায়?
I don't know. এনে বাটারটা, গ্রিন পিটা।
আজ আমরা দুটো কাজ নিয়ে বেরোচ্ছি। প্রথম কাজ, ঋষির জন্মদিনে যে ক্যাটারারের কাছে আমরা অর্ডার দিয়েছি সেখানে তার অর্ডার মতো সমস্ত জিনিসগুলো পৌঁছে দেওয়া। নাম্বার 2, আজ কলকাতা থেকে আমার মা বাবা আসছে, তাদেরকে রিসিভ করতে যাওয়ার জন্য স্টেশন যেতে হবে। আজ অন্য সকলের থেকে অনেক বেশি এক্সাইটেড আমি আর আমার ছোট্ট সোনা ঋষি। আমাদের বাড়ি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে মালিগাঁও বলে একটা জায়গা আছে, যেটা কামাখ্যার খুবই কাছে। সেখানেই একজন বাঙালি ক্যাটারারের হাতে, ঠিক ক্যাটারার বলবো না, ঠাকুর বলতে পারেন, তাদের হাতে আমরা দিয়েছি ঋষির জন্মদিনের সমস্ত অর্ডারটা। তিনি বলেছিলেন তিনি একটা কিছু চার্জ নেবেন, যেখানে সিলিন্ডারটাও অ্যাড করবেন আর 3টে বড় হটকেস অ্যাড করে নেবেন। আর আমি এখান থেকে গ্রসারি, বাজার, পনির, মাংস এগুলো সবটা তুলে নিয়ে তাকে দিয়ে আসবো। এবার ঋষির বার্থডেটা খুব ভালো দিনে পড়েছে। ফোর্থ স্যাটারডে সানডে মিলিয়ে ওর বার্থডে। সানডেতে হবে বার্থডে, আর ফোর্থ স্যাটারডে পড়ে যাওয়ার জন্য সমস্ত কাজগুলো গুছিয়ে আমরা দিয়েও আসতে পারছি ক্যাটারারের কাছে। প্রথমেই চলে গেলাম মিষ্টির দোকান, গণপতি সুইটস। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়। আর এখানে আমরা আগে থেকেই পনির আর আগামীকাল যে মিষ্টিটা নেব সেটার অর্ডারটা দিয়ে রেখেছি। কিন্তু মিষ্টির দোকানে এসেছি, অর্ঘ্য আর ঋষি মিষ্টি খাবে না সেটা হতেই পারে না। কোথা থেকে একটা গজা আর ওদিকে ঋষি একটা সুন্দর মিষ্টি বললো, মা এটা খুব টেস্টি, এটাই খাবো। মিষ্টি নেওয়ার পর আমরা চলে এলাম চিকেনটা নিতে। প্রায় 3.5 কেজি মতো চিকেন উনি নিয়ে আসতে বলেছিলেন, মানে যে ক্যাটারারকে আমরা অর্ডার দিয়েছিলাম। সেই মতো চিকেন, পনির এগুলো সব তুলে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। গৌহাটি সিটিটার অন্যতম একটা বৈশিষ্ট্য, পুরো সিটিটাতে অজস্র ফ্লাইওভার, আর একটার পর একটা রাস্তা, তার উপর ফ্লাইওভার, এগুলো ক্রস করে করে আমরা সেই 15 কিলোমিটার দূর মালিগাঁওয়ের পথে এগিয়ে চললাম।
তুমি এখন বড় হচ্ছ তো, আর কদিন বাদে তোমার ডাবল ডিজিট হয়ে যাবে এবার। আমি তোমাকে একটাই রিকোয়েস্ট করবো, দিনা দাদাই আসছে কদিনের জন্য আনন্দ করতে, ধারে বসবো ধারে বসবো করে বায়না করবে না, ঠিক আছে? দিন্না দাদাইকে ওদের পছন্দ মতো সিটটায় বসতে দেবে, মনে থাকবে কি গো?
হ্যাঁ,
বাড়িতে ঠিক শোয়ার টাইমেও তাই, দিন্না দাদার কাছে শোবে, দিন্না দাদার যেদিকটা খাটে শোয়া ইচ্ছা হবে সেদিকে তারা শোবে।
আমি মাঝখানেই শোবো।
হ্যাঁ, আর টিভি নিয়েও যেন ঝামেলা না করা হয় বেশি। তুমি গুড বয় কিন্তু, আমি সবাইকে বলেছি তুমি ভীষণ গুড বয়। বলো।
মনে আছে আমরা একবার কাজিরাঙা যাচ্ছিলাম
হুম,
লাস্ট, মানে 2021?
হ্যাঁ,
মনে আছে আমি মাঝখানে বসেছিলাম, দাদাই রাইট সাইডে আর দিনা লেফট সাইডে।
হুম,
2021 মনে আছে তো?
ওইটা আমি আবার রিপিট করবো।
ফার্স্ট বার যেবার দিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, 21-ই তো আমি এলাম, আর ফেব্রুয়ারিতে মা বাবা এলো। ঠিক, পড়াশোনা ছাড়া এইসব সবই মনে থাকে। ঠিক আছে,
এটা মনে হতে গেছে because ল্যাপটপে খালি ফটোটা দেখতাম।
তুমি তো গুড বয়। হ্যাঁ, ঋষি কিন্তু গুড বয় এমনিতে।
হুম।
শহরের ভেতর ঢোকার পরের ভিডিওটা আর রাখিনি, ভীষণ ট্রাফিক প্রবলেম ছিল। তার একটাই কারণ, এখন অম্বুবাচীর সময় কামাখ্যায় প্রচণ্ড ভিড়, তার উপর মালিগাঁও কামাখ্যার খুবই কাছে, তাই আমাদের যেতে বেশ কিছুটা সময় লেগে গেল। আর সেখানে কুট্টিদা, মানে ইনিই হচ্ছেন প্রধান ঠাকুর, যিনি নাকি রান্না করবেন ঋষির বার্থডেতে, তার কাছে সমস্ত জিনিসপত্রগুলো আমরা দিয়ে এরপরে আমরা আমাদের অন্য কাজে চলে যাব। অন্য কাজ মানে একই, আস্তে আস্তে আমরা যাব স্টেশনের দিকে। এটা হলো ব্রহ্মপুত্রের ধারে একটা মেরিন ড্রাইভ। রাস্তাটা কিন্তু দারুণ, কিন্তু কামাখ্যা থেকে যখন আমরা গৌহাটির দিকে এগোতে শুরু করলাম, রাস্তায় বিভিন্ন জায়গায় ভীষণ রকম ভিড় ছিল। তার একটাই কারণ, আগেই আপনাদের বলেছি, অম্বুবাচী কিন্তু কামাখ্যার অন্যতম প্রধান একটা উৎসব বলা যেতে পারে। অনেক রাস্তা ঘুরে আস্তে আস্তে এসে পৌঁছলাম স্টেশনের কাছে। অতটা ভিডিও রাখলে আপনারাও বোর হয়ে যেতেন, তাই বেশ কিছুটা শর্টকাট করেছি। স্টেশনে এসে গাড়ি পার্ক করে আমরা ছুটে চললাম স্টেশনের ভেতরে।
কি রে, আসতে আমাকে নিয়ে চল, এত লাফাচ্ছিস কেন? দেখি দেখি মুখটা দেখি, দিন্না দাদাইয়ের নাতি।
দেখি একটু মুখটা দেখি, একটু স্মাইলিং ফেসটা দেখি। হ্যাঁ, তো মজা এসছে।
Thank you.
Thank you কিসের জন্য?
আনার জন্য, টিকিটটা কাটার জন্য। And thank you too.
আমি শুনতে পাচ্ছি না তো, এদিকে আয়, এদিকে আয়।
Thank you for cutting the ticket.
For booking the tickets.
Yes, booking the ticket. And thank you, Baba, for convincing Mama.
তো দিন্না দাদাইকে পেয়ে একটু প্রণামটা করতে হবে তো, ভুলে যাবে নাকি?
ও তখন আমার কথার আর উত্তর দেওয়ার মুডেই নেই, অপেক্ষা করছে কতক্ষণে ট্রেনটা এসে পৌঁছবে স্টেশনে, ওর দিন্না দাদি আসবে বলে। অবশেষে আমরা ট্রেনের দেখা পেয়েই গেলাম। ওই যে দেখুন, কলকাতা থেকে আসছে কলকাতা গুয়াহাটি স্পেশাল একটা ট্রেন। খুব লাকি ছিলাম, এই ট্রেনে কিন্তু আমরা মাত্র দুদিনের নোটিসে টিকিট পেয়ে যাই, তাও আবার লোয়ার বার্থ। যদিও মা বাবা যেহেতু সিনিয়র সিটিজেন, তাই হয়তো লোয়ার বার্থগুলো কনফার্ম হয়ে গেছিল। যেমন আমরা এদিকে সুপার এক্সাইটেড, ঠিক তেমনই ওই পারে মা বাবাও সুপার এক্সাইটেড। ব্যবধান শুধু একটা কাঁচের গ্লাস। মা ওখান থেকেই পারলে ঝাঁপিয়ে পড়ে, এতটাই খুশি। আর আমরা কোথায় গিয়ে মা বাবাকে নামিয়ে আনবো তা নয়, বাবা আগে থেকেই হাত বাড়িয়ে ঋষি ঋষি করে লাফালাফি শুরু করে দিয়েছে। উঠে পড়লাম ট্রেনের মধ্যে, আমি আর অর্ঘ্য, সমস্ত লাগেজগুলো আর মাকে নিয়ে আসবো বলে নামিয়ে। বয়স হওয়ার দরুন মা এখন খুব তাড়াহুড়ো করে নেমে পড়তে পারে না, মনটা যদিও এখনো আগের মতোই আছে। বিশ্বাস করবেন না, মাত্র দুদিনের নোটিসে মা বাবার টিকিট কেটে তাদেরকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এবার কেঁদে নাও।
না না, বাড়ি গিয়ে।
ও না, আমার ছেলে কোথায় গেল?
ছেলে বাইরে, বাবা জড়িয়ে দেয়।
কোথায় কোথায় ইয়ে কই লাগেজ কোথায় তোমাদের?
চলো আগে আমরা তুলে নি। বাবা বাহ, দেখি আপনাদের নামটা বলবেন।
তাই না?
আমার নাম হচ্ছে হায়দার
আচ্ছা, ইনি কি আপনার মিসেস?
মিসেস।
নমস্কার।
তারপরে আছে ওদিকে ইব্রাহিম।
আচ্ছা, মানে আপনারা পুরো মা বাবার সঙ্গে সঙ্গে ছিলেন,
না, আমরা চার বন্ধু এসছি, আর দুটো ওয়াইফ আছে, দুটো পুচকে আছে।
আর দুজন ওয়াইফ আর দুটো পুচকে।
দুটো বন্ধু আছে।
চলো উঠে পড়ো, চলো।
মনি একটু সরে বসো, সরে বসো।
দাদাই আর হাত ছাড়বে না। হ্যাঁ,
ঋষি কিন্তু নেমে এসেই মাকে আমার এগেনস্টে আর অর্ঘ্যর এগেনস্টে কমপ্লেন করতে শুরু করে দিয়েছে। আবার চুপি চুপি করে বলছে যাতে আমরা শুনতে না পাই। আমিও আর একটা দেওয়ালের পিছন থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি। মা বাবা প্রতিবার যখন এই একা একা আসে আমি খুব চিন্তায় থাকি জানেন। এবারেও এই যে পরিবারটির সঙ্গে পরিচয় করালাম আপনাদের, এতটাই ভালো, এতটা সুন্দর সঙ্গ দিয়েছে। স্পেশালি ওদের বাচ্চা দুটোও মাতিয়ে রেখেছিল সারা ট্রেন। মা বাবা বলছিল ওরা বুঝতেই পারেনি কিভাবে সময় কেটে গেল। স্টেশন থেকে এসে IRCTC-রই একটা স্টলে আমরা একটু চা, বিস্কিট, হালকা কেক খেয়ে উঠে পড়লাম গাড়িতে। মাও টায়ার্ড, বাবাও টায়ার্ড, আমরাও সকাল থেকে পরিশ্রম করছি, সবাই টায়ার্ড। তার ওপর এতদিন এতগুলো মাস পর দেখা হয়েছে, প্রচুর কথা জমেছিল মা মেয়ের, পাশাপাশি থাকলেই যা হয় আর কি। সুখ দুঃখের গল্প করতে করতে আমরা চলে এলাম বাড়িতে। তাই আর ভিডিওটা নিইনি ওই সময়ের। বাড়ি এসে বাড়ি গুছানো দেখে আমার মা তো হতবাক, বলছে সত্যি কত কিছুই না তুই শিখে গেছিস, আর গোটা বাড়ি তো তুই গাছ দিয়ে ভরিয়ে ফেলেছিস। মাকে আর দেখছিলাম তার উঠতেই ইচ্ছা করছে না, বসে বসে চারদিক শুধু তাকিয়ে রয়েছে। বাবা মা দুজনে আসার পর ঋষি তার অত্যাচার শুরু করে দিয়েছে দুজনের ওপর, তাদেরকে নিজের ঘরে শোয়াবে বলে পাগলামো শুরু করেছে। চলুন তাহলে এখন অর্ঘ্যকে বলি সমস্ত জিনিসপত্রগুলো এক এক করে ভেতরে ঢুকিয়ে নিতে। সবাই খুব টায়ার্ড থাকার জন্য খুব একটা বেশি আর ভিডিও করা হয়নি। বাবার ফেভারিট আলু পোস্ত, মুগের ডাল দিয়ে ভাত, এই করেছিলাম রাত্রিরের রান্না। আর বহুদিন বাদে সবাই মিলে একসাথে মাটিতে বসে ডিনার করতে বসলাম। তাহলে খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীঘ্র দেখা হবে পরবর্তী খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, ঋষির বার্থডে ব্লগ। সকলে ভালো থাকবেন। টাটা।